আজকে আমি যে টপিকটি নিয়ে আপনাদের সামনে কবিতা উপস্থাপন করব, এই টপিকটি আমরা প্রত্যেক দিন দেখছি টিভির চ্যানেলে, নিউজে এবং খবরের কাগজে আমরা পড়ছি। অর্থাৎ আপনারা সবাই বুঝতে পারছেন বাংলাদেশের যে কোটা সিস্টেমকে নিয়ে যে আন্দোলন চলছে, এই আন্দোলনকে নিয়ে আমার লেখা আজকের কবিতা। এই আন্দোলন দেখে তাদের ক্ষিপ্রতা, তাদের আন্দোলনের যে উত্তেজনা, এই উত্তেজনা দেখে সত্যি বলতে কি আমাদের সকলেরই মনে হচ্ছে এটা যেন ভাষা আন্দোলনের একটা ছবি, কিংবা হয়তো বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের আরেকটি প্রতিচ্ছবি। কবিতা শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটি হলো যে আপনারা কে কে এই কোটা সংরক্ষণের ব্যবস্থার বিরুদ্ধে রয়েছেন আর কারা কারা বাংলাদেশের কোটা ব্যবস্থাকে সমর্থন করছেন, এই বিষয়টি আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এটি আমার খুব অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক আজকের কবিতা। কবিতার নাম বাংলাদেশের কোটা নাকি ভারতের সংরক্ষণ। কোটায় কোটায় লেগেছে এবার বিষম কাটাকুটি, বাংলাদেশে জ্বলছে আগুন, প্রাণ হারাচ্ছে সাধারণ চুনোপুটি। রাঘব বোয়ালরা দিচ্ছে তালি, ফুটছে খালি মুখে খই, সংরক্ষণের জাতা কলেও ডুব দিয়েছে বুঝি বাংলাদেশের সই। নাম তার ভারতবর্ষ, জনসংখ্যার বিচারে দেশটি সর্বোচ্চ। এখানেও নাকি ভাগ বসিয়েছে সংরক্ষণের কোটা। যদিও এখানে সাধারণ শ্রেণী নয় এত বোকা, বংশ পরম্পরায় মুখ বুঝে সইবে সংরক্ষণের খোঁচা, সইবে মেধার অপমান, বেকারত্বের জ্বালা। তবু চিৎকার করে দাঁড়াবে না কখনো আন্দোলনের পথে, খুলবে না দরজার তালা। পাছে বেঘোরে হারায় যদি দুর্মূল্য প্রাণ, এর থেকে ঢের ভালো সহ্য করা সংরক্ষণের অত্যাচার। জাতপাত আছে, থাকুক, ওটা থাকার জিনিস। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র উঁচু আর নিচু, সংরক্ষণ আর অসংরক্ষণ, প্রফিট আর লস, এসব তো আজকের নয় বস। ভারতের ঐতিহ্য বলে কথা। এসব নিয়ে একদম ছাত্র যুব সমাজ ঘামিও না তোমাদের সাধের মাথা। বেশি ভাবলে মনে হবে ব্যথা। চুপ করে ঘরে বসে থাকতে পারবে না আর একা। বেরিয়ে পড়তে হবে তখন আধুনিক মোবাইলের নেশা ছেড়ে, বেরিয়ে পড়তে হবে তখন বাংলাদেশি যুব সমাজের মতো। তোমাদের চোখেও জ্বলবে আগুনের লেলিহান শিখা, মুখের ভাষায় নিক্ষেপ হবে বজ্রের ক্ষিপ্রতা। তোমরাও চিৎকার করবে নিদারুণ বেকারত্বের অধিকারের দাবিতে, শিক্ষার দাবিতে, সংরক্ষণের বেড়া ছিন্ন করে তোমরাও ছুটবে নতুন অধিকারের দাবিতে। রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে সৃষ্টি হবে এক নতুন তাণ্ডব লীলা। পুলিশ আর ছাত্র যুব সমাজের তীব্র লড়াই, লড়াই লড়াই খেলা। এ নয় শুধু নিছক লড়াই খেলা, এ যে সংবিধান স্বীকৃত অধিকারের দাবি, প্রাপ্য মেধার ভিত্তিতে সত্যকে প্রতিষ্ঠার চিরন্তন আকুতি। এ নয় নিছক খেলা, এ নয় শুধু লড়াই লড়াই খেলা, এ হলো প্রাপ্য মেধার ভিত্তিতে সত্যকে প্রতিষ্ঠার চিরন্তন আকুতি। এ হলো মানব প্রেমের এক দৃষ্টান্ত, যেখানে সংরক্ষণ নয়, মনুষ্যত্বই মানব অধিকারী প্রাপ্য তার।